আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে sports Bangla update channel থেকে জানাচ্ছি শুভেচ্ছা। চলে এলাম আরও কিছু নতুন আপডেট নিয়ে। বার্সেলোনা ফুটবল ক্লাবের আগামী ২০২৬ সালের সামার ট্রান্সফার উইন্ডোতে যে প্লেয়ারগুলোকে নিয়ে ইতিমধ্যে রিউমার শোনা যাচ্ছে তার কিছু আপডেট হাতে এসেছে, সেগুলো নিয়ে কিছু বিশ্লেষণ তুলে ধরছি আপনাদের জন্য। বার্সেলোনা ২০২৬ সালের গ্রীষ্মকালীন ট্রান্সফার উইন্ডোর জন্য নিজেদের দল গোছাতে শুরু করেছে। ডিফেন্স ও আক্রমণ ভাগ উভয় ক্ষেত্রেই বার্সেলোনা ক্লাবের নজরে রয়েছে একাধিক বিশ্বসেরা খেলোয়াড়। তবে আর্থিক সীমাবদ্ধতা এবং ইউরোপীয় জায়ান্টদের সঙ্গে তীব্র প্রতিযোগিতা তাদের এই কাজকে কঠিন করে তুলেছে। ডিফেন্স গুছাতে বার্সেলোনা কি করতে চাইছে? রোনাল্ড আরাউহোর অনিশ্চিত ভবিষ্যৎ এবং ইনিগো মার্টিনেজের অভাব পূরণ করতে বার্সেলোনা একজন দারুণ ডিফেন্ডার খুঁজছে। আরও স্পেসিফিক্যালি বলতে গেলে একজন সেন্টার ব্যাক হন্যে হয়ে খুঁজছে বার্সেলোনা। এক্ষেত্রে এখন পর্যন্ত দুইটি নাম এগিয়ে আছে। Number 1, Marc Guehi. Crystal প্যালেসের এই ইংলিশ ডিফেন্ডার ২০২৬ সালের শেষের দিকে ফ্রি এজেন্ট হতে পারেন এবং বার্সেলোনার নজরে তিনি আছেন। তবে নাম্বার 2, আমার ব্যক্তিগত পছন্দের নিকো শ্লটারবেক। বিশ্লেষকদের মতে বার্সেলোনার উচিত নিকো শ্লটারবেকের মতো একজন কোয়ালিটেটিভ ডিফেন্ডারের জন্য অর্থ খরচ করা। তিনি ইনিগো মার্টিনেজের খেলার ধরনের সঙ্গে মানানসই এবং আশা করা হচ্ছে বার্সেলোনায় তিনি সহজেই খাপ খাইয়ে নিতে পারবেন এবং আগামী গ্রীষ্মে তার চুক্তির শেষ বছর শুরু হওয়ায় যুক্তিসঙ্গত মূল্যে তাকে পাওয়া যেতে পারে। আমি পার্সোনালি তাকে খুবই পছন্দ করি, কারণ তার আছে দুরন্ত গতি এবং চমৎকার ফিজিক্যাল স্ট্রেংথ এবং স্ট্যামিনা। একই সাথে গোল পোস্টে দূর থেকেও শট নিতে সক্ষম এই সুদর্শন ডিফেন্ডার। বার্সেলোনা যদি নেক্সট সিজনে তাকে সাইনিং করাতে পারে তাহলে বলতে গেলে আর কিছু না হলেও চলবে। আক্রমণ ভাগ নিয়ে কি ভাবছে বার্সেলোনা? বার্সেলোনা হ্যারি কেইন বা জুলিয়ান আলভারেজের মতো বড় নামের দিক থেকে কিছুটা সরে এসেছে বলে মনে হচ্ছে। তারা অন্য কোনো বিকল্প খুঁজছে। এক্ষেত্রে নাম এসেছে ফিসনিক আসলানি। হফেনহাইমের এই কসোভান ফরওয়ার্ড বার্সেলোনার নজরে এসেছেন নূতন করে। তার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে তার রিলিজ ক্লজ খুবই কম, মাত্র ২৫ থেকে ৩০ মিলিয়ন ইউরো, যা হতে পারে বার্সেলোনার জন্য খুবই সাশ্রয়ী। ফিজনিক আসলানিও জানেন তাকে নিয়ে আলোচনা শুরু হয়েছে, তবে তিনি এখন হফেনহাইমে ভালো খেলার দিকে মনোযোগ দিচ্ছেন। তার পরিসংখ্যান হচ্ছে এই মৌসুমে ১৪ ম্যাচে তিনি ৬টি গোল এবং ৩টি অ্যাসিস্ট করেছেন, যা খুবই দারুণ।